মেনে চলার জন্য। এখন সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন প্রফেসর চন্দন সরকার, আর তারপরে প্রস্তুত থাকবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী মহাসচিব ও মুখপাত্র পলাশ কান্তি দে। আমি সবাইকে আবারও অনুরোধ করব, কেউ বক্তব্য 2 মিনিটের বেশি দীর্ঘায়িত করবেন না।
প্রিয় ভাই ও বোনেরা, আজ দলমত নির্বিশেষে সবচেয়ে বড় পরিচয় আমি হিন্দু। বাংলাদেশের প্রতিটা হিন্দু নাগরিক মানুষ আজ আক্রান্ত, আমি আক্রান্ত। আজ বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট কর্তৃক আয়োজিত ৮ দফার দাবিতে আমি একাগ্রতা প্রকাশ করছি এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে এই আন্দোলনকে রাজপথে থেকে গত 2 মাস ধরে নিরলস সংগ্রাম করে সমস্ত সাধুদের, সমস্ত হিন্দু অর্গানাইজেশনকে, 3 কোটি বাংলাদেশি হিন্দুকে আজকে এক মঞ্চে দাঁড় করিয়ে দিয়েছে আজকের অধিকার আন্দোলনের জন্য আমি সেই ছাত্রদের সাধুবাদ জ্ঞাপন করছি। ভাই ও বোনেরা, আপনারা জানেন গত 2 মাস ধরে আজকে হিন্দুরা অত্যাচারিত। 2201 incidents had happened within a 2 months. আমাদের রিপোর্ট অনুযায়ী এই সংখ্যাটা ট্রিপল টাইমস মোর। অথচ হিন্দুদের এই sacrificing far more better than any other else. আমরা বলতে চাই, আমাদের দেবালয় কেন পুড়ছে? আমাদের পাহাড়ি কেন আগুনে জ্বলছে? আমাদের মা বোনদের কেন পোস্টার লাগিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে? আমি এই প্রত্যেকটা অন্যায়ের বিচার চাই এবং আমাদের কেন ট্যাগ করা হচ্ছে, আমরা একটা দলমত করি, আমাদের কেন দালাল বলে ট্যাগ করা হচ্ছে, আমরা এর তীব্র ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। প্রিয় ভাই ও বন্ধুরা, প্রিয় স্টুডেন্ট ভাইরা, আমরা বলি আজকে আপনারা বাংলাদেশের 3 কোটি হিন্দুদের এক মঞ্চে দাঁড় করিয়ে দিয়েছেন। যদি আপনাদের এই 8 দফার দাবি না মানা হয়, আপনারা আমাদের সেন্ট্রাল মন্দিরের দায়িত্ব নিয়ে ঢাকেশ্বরী মন্দির থেকে একযোগে যে ডাক দিবেন, বাংলাদেশের 3 কোটি হিন্দু আপনাদের সাথে আছে।
আর্মি, আপনাদের বলি, আপনাদের আমরা রেসপেক্ট করি, বাংলাদেশের প্রতিটা মানুষ আপনাদের রেসপেক্ট করে, আপনাদের ঐতিহ্যের জন্য, আপনাদের নিরপেক্ষতার জন্য। এটা কেমন দেশ? আপনি আর্মি হয়ে আপনার কাছ থেকে লোক ছিনিয়ে নেওয়া হয়, আপনাদের কাছ সামনে থেকে মানুষকে মারা হয়, এটার তীব্র ধিক্কার জানাই। সরকার প্রধান ইউনূস মোহাম্মদ, আপনাকে সম্মান করি, আপনার কাছে আমাদের চা পাওয়ার কিচ্ছু নেই। হিন্দুরা কোনোদিন ভিক্ষা করে না, আপনার ভিক্ষার চাল আমরা বোঝাতে চাই না। আপনি আপনাদের কুকুর সামলান, আমরা কোনো ভিক্ষা চাই না, আমরা আমাদের অধিকার চাই। প্রিয় ভাই ও বোনেরা, আজকে বক্তৃতার সময় নয়, আমরা একটা কথাই বলি, যে সমস্ত ছাত্র ভাইয়েরা আপনাদের, সাধুদের, সমস্ত হিন্দুদের, 3 কোটি হিন্দুদের এক মঞ্চে দাঁড় করিয়েছে, তাদের প্রতি একাগ্রতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজ ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সকল সনাতনী ছাত্র জনতার মহাসমুদ্রের ঢলে পরিণত হয়েছে, শুধু তাদের অস্তিত্ব অধিকার টিকিয়ে রাখার জন্য। আজ বাংলাদেশের সনাতনীরা বছরের পর বছর ধরে নির্যাতিত হয়ে আসছে, কিন্তু সেই নির্যাতনের মাত্রা এখন এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে আমাদের দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে। আমাদের আন্দোলন ব্যতীত এখন আর কোনো পথ নেই। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে সেই দিন রাত থেকেই বাংলাদেশের হিন্দুদের উপর 25শে মার্চের মতো নির্মমভাবে ঝাঁপিয়ে পড়া হয়েছে। বাংলাদেশের হিন্দুদের প্রতিটি ঘর, মঠ, মন্দির জ্বালাও পোড়াও করা হয়েছে। অথচ এই যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে শুধুমাত্র কিন্তু একটি সম্প্রদায় অংশগ্রহণ করেনি। সেই আন্দোলনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই অংশগ্রহণ করেছি। তাহলে আজ সেই আন্দোলনে সফল হওয়ার পরে দুঃখিত, সেই আন্দোলনে সফল হওয়ার পরে বৈষম্যের শিকার আমরা কেন হচ্ছি? অথচ বাংলাদেশের সংবিধানের
বিসর্জন। আমরা চাই দ্রুত আমাদের দুর্গাপূজার যে 5 দিন ছুটি দাবি করা হয়েছে সম্পূর্ণভাবে এই ছুটি বাস্তবায়ন করা হোক। আমরা আমাদের পূজা উদযাপন করতে চাই। এরপর আমরা বলতে চাই, আমি নিজে লালমনিরহাট গিয়েছি, এখানে যারা যারা সারা বাংলাদেশে ভাঙচুর হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের দ্রুত পুনর্বাসন করা হোক। আমার হলের অনেক ছেলে তারা বাসা ফেলে আসতে ভয় পায়, বাসায় কখন আক্রমণ হয়ে যায়। আমরা এর দ্রুত প্রতিকার চাই। এবং আমাদের 7 নম্বর যে দাবিটা, দ্রুত আমরা সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের উন্নয়ন চাই। আমি নিজে যেরকম আমার ধর্মের শিক্ষা পেতে আমার অসুবিধা হয়, আমি জানি সকল ভাই বোনের এই শিক্ষা পেতে অসুবিধা হয়। আমরা দ্রুত সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের উন্নয়ন চাই। সেখানকার একজন শিক্ষক 179 টাকা 40 পয়সা বেতন পায়। কলেজ আছে, তারা কিভাবে চলে? সবাইকে আমি আমার দাবিগুলো জানাইছি। আমাদের 8 দফা দ্রুত যদি পালন করা না হয়, আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে চলমান করবো। ধন্যবাদ সবাইকে, নমস্কার। জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
সংখ্যালঘু জেগেছে,
রক্তের বন্যায়।
এখন।